ফেনী জেলা কারাগারের উদ্যোগে উৎসবমুখর পরিবেশে অন্যরকম ঈদ উদযাপন করা হয়েছে। ঈদের দ্বিতীয় দিনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে বন্দীদের সাথে দেখা করতে আসেন তাদের আত্মীয় স্বজনরা। অন্যান্য দিনের মতোই আজকেও প্রধান ফটক দিয়ে প্রবেশ করে রিজার্ভ গার্ড থেকে স্লিপ সংগ্রহ করতে দেখা যায় তাদের। তীব্র গরমে আগত স্বজনদের তৃষ্ণা মেটাতে শরবতের ব্যবস্থা করা হয়। বন্দীদের স্বজনদের অপেক্ষার সময়টা যেন একঘেয়ে না লাগে, সেজন্য ফেনী জেলা কারাগারের উদ্যোগে লুডু, ক্যারাম, দাবা এবং জাল দিয়ে মাছ ধরার মতো প্রতিযোগিতার আয়োজন করা হয়। উৎসবমুখর পরিবেশে স্বজনরা আনন্দের সাথে এসব প্রতিযোগিতায় অংশ নেন।
আমরা এখানে ঈদের পর পরে দেখা করতে পেরে অনেক ভালো লাগছে। আর যে বিশেষ করে স্যার আমাদের এই খেলার সুযোগটা করে দেওয়ার কারণে আমাদের কাছে অনেক ভালো লাগছে।
প্রতিটি প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের জন্য 7 দিন পর পর মোট তিনবার বন্দীদের সাথে বিশেষ সাক্ষাতের সুযোগ দেওয়া হয়। ফলে বিজয়ীদের মধ্যে আনন্দ ও উচ্ছ্বাস দেখা যায়।
জেল সুপার স্যার এত সুন্দর আয়োজন করেছেন, এই জিনিসটা দেখাতে আমরা অনেক আনন্দিত। আসামি দেখতে এসেও আমরা মানে ওইটা ভুলে গেছি, এত আনন্দ করছি।
এছাড়া জেলা কারাগারের আশেপাশে তেমন কোনো দোকানপাট না থাকায় কারাগার প্রাঙ্গণে গ্রামীণ পরিবেশে মামুর দোকান নামে একটি স্টল বসানো হয়। বন্দীদের স্বজনরা মামুর দোকান থেকে কেক, পাউরুটি, চা, সিগারেট, পান সুপারি এবং শিশুদের জন্য চকলেট ও চিপস সম্পূর্ণ বিনামূল্যে সংগ্রহ করেন। ঈদের দ্বিতীয় দিনে বন্দীদের স্বজনরা বাসা থেকে রান্না করা পোলাও, সাদা ভাত, মাছ, মাংস, খিচুড়ি ও রুটি নিয়ে আসেন বন্দীদের জন্য। এ সময় জেল সুপার মোহাম্মদ আব্দুল জলিল বলেন,
আমাদের মাননীয় কারা মহাপরিদর্শক, অতিরিক্ত কারা মহাপরিদর্শক এবং উপকারা মহাপরিদর্শকের নির্দেশনায় আমরা চেষ্টা করেছি বন্দীদের যে আত্মীয় স্বজন আসবে তাদের সর্বোচ্চ স্বস্তিদায়ক অবস্থায়, আরামদায়ক অবস্থায় সাক্ষাৎ করানো। একটা পারিবারিক পরিবেশে, একটা উৎসব মুখর পরিবেশে সাক্ষাৎ করতেছে এবং একটু ব্যতিক্রমী উদ্যোগে গ্রহণ করায় আমাদের কাছেও স্বস্তি লাগতেছে যে না, তারা স্বস্তিদায়ক পরিস্থিতিতে এই সাক্ষাৎটা করতে পেরেছে।